আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
Bangladesh কে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই।
গত সতেরো বছর শেখ হাসিনা যেভাবে ক্ষমতা ধরে রেখেছে, আমিদামি ভোট, রাতের ভোট, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, আর শেখ হাসিনার এসব কুকীর্তিতে ভারত যেভাবে সমর্থন জুগিয়েছে, আন্তর্জাতিকভাবে লবিং করেছে এবং Bangladesh এর বিভিন্ন অভ্যন্তরীণ বিষয় যেভাবে নাক গলিয়েছে, তাতে Bangladesh এর সাধারণ মানুষ খুবই বিরক্ত। তাই স্বাভাবিকভাবেই Bangladesh এর সাধারণ মানুষের মাঝে ভারত বিরোধী একটি সেন্টিমেন্ট গড়ে উঠেছে। এছাড়াও Bangladesh এর যেসব ভারত বিরোধী গ্রুপ আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রচার চালিয়ে এই ভারত বিরোধিতা আরো উস্কে দিয়েছে। এ যেমন শেখ হাসিনা ভারতের কাছে Bangladesh বিক্রি করে দিচ্ছে, শেখ হাসিনা ভারতকে বিভিন্ন অবৈধ চুক্তির মাধ্যমে সুবিধা দিচ্ছে, আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনে কিভাবে Bangladesh এর বিদ্যুৎ শিল্প ধ্বংস করে দিচ্ছে, কিভাবে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হচ্ছে, ভারতকে বিভিন্ন বাণিজ্য সুবিধা দিয়ে কিভাবে Bangladesh এর ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিচ্ছে ইত্যাদি বিভিন্ন বিষয়ে তারা প্রচার চালায়, আর সাধারণ মানুষ এগুলো বিশ্বাসও করে। সাধারণ মানুষের এই ভারত বিরোধী মনোভাব বর্তমান সরকারও বুঝতে পারে। তাই ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের পরপরই বিভিন্ন ভারত বিরোধী ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করেছে। এই যেমন সেভেন সিস্টার খেয়ে দিব, ভারতের সাথে কোনো ব্যবসা করব না, ভারতকে ইলিশ দেব না ইত্যাদি ইত্যাদি নানান কথা। আর সাধারণ মানুষ ইউনুসের এসব কথা বিশ্বাসও করেছে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও মিডিয়াতে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডাও চালানো হয়েছে। এই যেমন ইউনুস ম্যাজিকে কাবু মোদি, মোদির কপালে চিন্তার ভাঁজ, ইউনুসের কাছে হেরে গেলেন মোদি, Bangladesh এর ট্যুরিস্ট না থাকায় কলকাতার মানুষরা কাঁদছে, ব্যবসা গুটিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি কত কথা। তারা এসব প্রোপাগান্ডা চালিয়েছে, আর আমরা সাধারণ মানুষ সহজ সরল মনে সেগুলো বিশ্বাসও করেছি। কিন্তু বাস্তবতা হচ্ছে mohammad younus মুখে যত ভারত বিদ্বেষের কথা বলুক না কেন, তলে তলে সে ঠিকই ভারতের পক্ষেই কাজ করেছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমার কথা বিশ্বাস করতেও হবে না। স্ট্যাট তো বিশ্বাস করবেন, অঙ্ক তো বিশ্বাস করবেন। শেখ হাসিনার সময় একটি কথা সবসময় বলা হতো যে শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন পণ্য এনে Bangladesh এর ব্যবসা ধ্বংস করে দিচ্ছে।
কিন্তু বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা ভারত থেকে যে পরিমাণ পণ্য আমদানি করত, বর্তমান সরকার তার চেয়েও বেশি আমদানি করে। জি হ্যাঁ, এই যেমন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bangladesh এ ভারতের রপ্তানির পরিমাণ ছিল এক হাজার একশো সাত কোটি ডলারের, আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত Bangladesh এ রপ্তানি করেছে প্রায় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি ডলারের পণ্য। অর্থাৎ গত বছরের চেয়ে Bangladesh তিন দশমিক সাত নয় শতাংশ বেশি রপ্তানি করেছে ভারত থেকে। এখন আপনি কি বলবেন? আমি আপনাকে যে স্ট্যাটটি বললাম এটি একটি সরকারি হিসাব। আপনি ভারতের চেম্বার্স অ্যান্ড কমার্সের ওয়েবসাইটে গিয়ে এটি চেক করে দেখতে পারেন। শুধু তাই না, Bangladesh যখনই কোনো সংকটে পড়ে, মানে এই সরকার যখনই কোনো সংকটে পড়ে তখন ভারতের দ্বারস্থ হয়। এই যেমন Bangladesh এর বাজার যখন অস্থির হয়ে যায়, পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি পণ্যের দাম বেড়ে যায়, তখন সে ভারতের পায়ে পড়ে আর ভারতের কাছ থেকে পণ্য আমদানি করে। যেমন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে Bangladesh এ পেঁয়াজ, রসুন সহ এই ধরনের পণ্য আমদানির পরিমাণ ছিল দুশো সাত কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ খাতে আমদানি বেড়ে দাঁড়িয়েছে দুইশো এগারো কোটি ডলার। অর্থাৎ ইউনুসের সময়ে এই খাতে প্রবৃদ্ধি হয়েছে এক দশমিক সাত আট শতাংশ। অর্থাৎ শেখ হাসিনার আমলের চেয়েও বেশি ভারতীয় পেঁয়াজ, রসুন, আদা খেয়েছি আমরা ইউনুস সরকারের আমলে। এ তো গেল পেঁয়াজ, রসুন। আর চালের ক্ষেত্রে চিত্র আরও ভয়াবহ। যেমন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে চাল এসেছে মাত্র ষোলো কোটি ডলারের, কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Bangladesh ভারত থেকে চাল কিনেছে তিনশো একষট্টি কোটি ডলারের। অর্থাৎ গত বছরের তুলনায় দুই হাজার একশো চুয়াত্তর দশমিক ষোলো শতাংশ বেশি। শেখ হাসিনার সময়ে Bangladesh কৃষিতে অনেক নির্ভরশীল ছিল। Bangladesh তার বেশিরভাগ চাল নিজের দেশে উৎপাদন করত, আর কিছু যা লাগতো তা বাইরে থেকে আমদানি করত, তাও সেটি খুব সামান্য। আর এই সরকারের আমলে সেই ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা এখন শত শত কোটি ডলারের চাল শুধু ভারত থেকেই আমদানি করছি। এই হচ্ছে বর্তমান সরকারের হিপোক্রেসি। শুধু তাই না, শেখ হাসিনার সময়ে যে জিনিসটি নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে সেটি হচ্ছে আদানির থেকে বিদ্যুৎ কেনা। সবাই বলতো আদানির থেকে বিদ্যুৎ কিনে Bangladesh নাকি Bangladesh এর বিদ্যুৎ শিল্প ধ্বংস করে দিচ্ছে, Bangladesh হাজার হাজার কোটি টাকা লোকসান গুনছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই সরকার এসে প্রথমেই যে জিনিসটি করেছে সেটি হচ্ছে আদানির সকল পাওনা বুঝিয়ে দিয়েছে। শুধু তাই না, শেখ হাসিনার আমলে আদানির সাথে যে কোনো চুক্তি অবৈধ ছিল না তাও স্বীকার করেছে এবং এখন আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা আরো বাড়িয়ে দিয়েছে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এটি আমি বাড়িয়ে বলছি না, এটিও স্ট্যাটই বলছে।
যেমন বর্তমানে Bangladesh প্রতিদিন গড়ে এক হাজার সাতশো আশি মেগাওয়াট বিদ্যুৎ ভারত থেকে আমদানি করছে, আর এই আমদানির পরিমাণ গত বছরের তুলনায় পনেরো শতাংশ বেশি। এখনো বলবেন ইউনুস সরকার ভারত বিরোধী, ইউনুস সরকার ভারতের পক্ষে কাজ করে না? তাহলে আপনাকে আরও জানিয়ে রাখি, Bangladesh এর রপ্তানির যে প্রধান পণ্য সেটি হচ্ছে পোশাক শিল্প। সেই পোশাক শিল্পের তুলাও ভারত থেকেই আসে এবং সেটি আগের তুলনায় আরও বেশি আসে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে Bangladesh এর তুলা আমদানি হয়েছিল প্রায় দুই হাজার তিনশো উনষাট কোটি ডলারের, আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় দুই হাজার আটশো তিন কোটি ডলার। অর্থাৎ তুলা আমদানিতে প্রবৃদ্ধি হয়েছে আঠারো দশমিক তিন চার শতাংশ। এটি আমি বলছি না, এটি Bangladesh এর সরকারের হিসাবই বলছে। মানে আমরা আমাদের মূল যে রপ্তানি পণ্য তার জন্য ভারতের উপরে এখন আরও বেশি নির্ভরশীল। এখন বলুন আপনি কি বলবেন? এছাড়া এই সরকারের বিভিন্ন হিপোক্রেসি তো আছেই। এই যেমন সরকার বলেছিল ইলিশ দেব না, বাদ রেখেছে। গত দুই বছরে এই সরকার শেখ হাসিনার আমলের চেয়েও বেশি ইলিশ ভারতে পাঠিয়েছে, আর আমরা বাংলাদেশিরা ইলিশ খেতে পারছি না। শুধু তাই না, শেখ হাসিনা ভারতের সাথে কোন কোন অবৈধ চুক্তি করেছে, ভারতকে কোন কোন অবৈধ সুবিধা দিয়েছে, তার একটি চুক্তিও, একটি জিনিসও এখনো পর্যন্ত দেখাতে পারেনি। বরং উল্টো তারা আরো বেশি করে ভারতের পা চাটছে। এখন বলুন, এই সরকারকে আমি হিপোক্রেট বলবো না তো কি বলবো? তার মানে কি আমরা এটি ধরে নেব শেখ হাসিনার আমলে যে প্রচার চালানো হতো, তার বিরুদ্ধে যেসব কথা বলা হতো, তাকে যে ভারতের দালাল বলা হতো, সেগুলো কি মিথ্যা ছিল? সেগুলো কি প্রোপাগান্ডা ছিল? আসিফ নজরুলের মতো, যেমন asif nazrul বলে বেড়াতো যেখানে বাংলাদেশিরা কাজ পায় না, সেখানে হাসিনা সরকার ছাব্বিশ লক্ষ ভারতীয়কে চাকরি দিয়েছে।
এই স্বাধীন Bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে।
সেই asif nazrul এখন এই সরকারের একজন গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল উপদেষ্টা, কিন্তু তিনি উপদেষ্টা হওয়ার পর ছাব্বিশ লক্ষ তো বাদ দিন, ছাব্বিশ জন ভারতীয় খুঁজে বের করতে পারেননি। ঠিক একই অবস্থা ইউনুস সরকারের। ইউনুস সরকারও মুখে আমাদের খুশি করার জন্য ভারত বিরোধিতার কথা বলে, কিন্তু তলে তলে মোদির পা চাটে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।